আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো আপনারা হচ্ছে যারা আসলে আমাদের সময় যারা, আজকে কিছু কথা বলবো, যেমন আমরা যে সময়টায় জন্মাইছি বা আমাদের সেই সময়টার সাথে এখনকার সময় কিন্তু অনেক ব্যবধান চলে আসছে, পার্থক্য চলে আসছে সব কিছুতে। হ্যাঁ, যেমন আজকে আমি যে ব্যাপারটা কথা বলবো সেটা হচ্ছে নামের ব্যাপার। হ্যাঁ, আমরা যখন জন্ম হয়েছি তখন আমাদের মা কি করতো, অন্য মানুষের উপরে না ডিপেন্ড করতো। আমি ঠিক ডিপেন্ড বলবো না, এটা আসলে মানে অন্য মানুষের যে একটা মাতুব্বারি, হ্যাঁ, কারো বাচ্চার ব্যাপারে নাম রাখার ক্ষেত্রে যে একটা মাতুব্বারি ভাব, এই জিনিসটা না তখন খুব বেশি প্রচলন ছিল। হ্যাঁ, যেমন পাশের ঘরে একজনের বাচ্চা হয়েছে বা এর হয়েছে, তার হয়েছে, আত্মীয়র হয়েছে, এর হয়েছে, কি হবে, এই অমু ওই যে ওই জনে না নাম রাখবে কেন রে ভাই, ওই জনের নাম রাখবে কেন? আমরা কি জানি, আমরা যারা মুসলিম আমাদের নাম রাখার তো একটা পদ্ধতি আছে যে ইসলামিক যে নামগুলো সেইটা অবশ্যই সন্তানের জন্য রাখতে হবে। এবং আশেপাশে আত্মীয় স্বজন আমরা কি করি, একটু চেষ্টা করি নামটা যেন একটু ভিন্ন হয়, কাছাকাছি সেম নামগুলো যাতে না হয় এবং ইসলামিক যে অর্থ সেটা যেন খুব ভালো হয়, এভাবে করেই তো নাম রাখার নিয়ম। হ্যাঁ, তবে এখন কথা হচ্ছে সেই সময়টা মানুষ এটা জানতো না যে নামটা মানুষের জীবনে অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ একটা জিনিস, যেটা মানুষ আসলে জানতো না। সেজন্য এই খালাকে, এই চাচিকে, এই ফুপুকে, হায় রে ভাই, এক একজনকে মানে ধার করে নিয়ে আসতো, কে নাম রাখবে, এ রাখবে। আবার খালার নাম রাখা হলে ফুপু রাগ করবে, ফুপুর নাম রাখা হলে খালা রাগ করবে। মানে ভাই কি যে মাতুব্বারি, মানে যে মাটা বাচ্চাটা জন্ম দিচ্ছে তার কোনো মানে তার নিজের সন্তানের জন্য তার কোনো কিন্তু কি বলে ডিসিশন মানে নেওয়াটা কিন্তু সে তখন পারতো না। আমাদের ওই সময়টার কথা আমি বলতেছি, বাট এই যুগে যারা আমরা মা আছি, আমরা কিন্তু আমাদের বাচ্চার ব্যাপারে অন্য কাউকে মানে ইন্টারফেয়ার করতে দেওয়াটা একদমই পছন্দ করি না, সেটা যে কোনো পারপাসে হোক। হ্যাঁ, আর বিশেষ করে নামটা রাখার ক্ষেত্রে ভুলেও না, কারণ একটা নাম একটা মানুষের জীবনে অনেক বড় ভূমিকা পালন করে এবং সে মৃত্যুর পরে তার নামটা অনেক কিছু এখানে ভ্যারি করবে। ভালো একটা ইসলামিক অর্থপূর্ণ নাম তার জন্য অনেক বেটার। সো কী হয়, যেমন এই যে যেমন আমার নিজের নামটা নিয়ে আমি খুবই অখুশি, খুবই অসন্তুষ্ট, যেটা আমি আসলে বলতেও পারি না। মানে আম্মুকে আমি মাঝে মাঝে বলি এবং বকা দেই যে নিজের মেয়ে জন্ম দিছো এত কষ্ট করে, নিজে একটা কেন নাম রাখতে পারো নাই, একটা ইসলামিক নাম তো রাখবা। হ্যাঁ, ওই যে ওই যে এ রাখছে, ওই যে সে, এই যে সে রাখছে, এ সে কেন রাখতে যাবে তোমার বাচ্চার নাম? তার যে এসে, হ্যাঁ, এসে কি তার বাচ্চার নাম তোমাকে দিয়ে রাখাইছে? রাখায় নাই তো। সে কিন্তু তার বাচ্চার নাম ইসলামিক অর্থপূর্ণ ভালো নামটাই রাখছে।
হ্যাঁ, আর অন্যের বাচ্চার বেলায় মানুষ কি করে জানেন? যা মন চায় তা, আলাং ফালাং, কোনো ইসলামিক অর্থ তো নাই, মানে আপনি কোনো অর্থ খুঁজে ভাই পাবেন না, যা একটা মন চায় তাই একটা রাইখা দিছে। এবং খুব কমন, আশেপাশে এখানে সেখানে, মানে নামে নামে মনে হয় কি বৃষ্টি নামলে যেভাবে মানুষ কাদার মধ্যে আছাড় খায়, নামে নামে এরকম পিছলা কাটে, মানে এত নাম, এখানে এর সাথে ধাক্কা লাগে, ওখানে এর সাথে ধাক্কা লাগে, নামে নামে ধাক্কা লাগে মনে হয় মানুষ পিছলা খায়, এমন অবস্থা। তো সেই জন্য আমি বলবো যে যার যার সন্তানের নাম অবশ্যই সে মা রাখবেন, বাবা রাখবেন, একটা ভালো নাম ডিসিশন নিয়ে ইসলামিক নামটা রাখার চেষ্টা করবেন এবং হচ্ছে নামের একটা নির্দিষ্ট সময়ের মধ্যে আকিকা দিয়ে দেওয়াটাও উচিত, এটাও করা উচিত। যেমন ইসলামিক একটা নাম রাখতে হবে মা বাবা আলোচনা করে, হ্যাঁ এটা আসলে উচিত। এবং এই ব্যাপারে প্রত্যেকটা মায়ের স্পষ্ট কথা বলা উচিত। ভাই আমিও এটা ফেস করছি যখন আমার আবিহা হয়েছে, হায় রে এর মাতুব্বারি তার মাতুব্বারি, আর বিয়ের তো তখন প্রথম প্রথম, হ্যাঁ দেখা যায় এখন আবিহার বয়স অলমোস্ট 4+, হ্যাঁ তো তখন তো এই সিচুয়েশনটা ছিল না, আর কথাও বলতে পারতাম না, খুব ভীতু, ভয়ে থাকতাম কি হবে না হবে, সবাই মানে চাপাইয়া চাবাইয়া মানে খাওয়ার চেষ্টা করতো সব ব্যাপারে। বাচ্চা জন্ম দিছি আমি, কষ্ট করছি আমি, করোনার সময় আমি কোভিড হয়ে আমার জান মানে যাওয়ার পথে অর্ধেক চলে গেছি, তো সেই বাচ্চা এত কষ্ট করে জন্ম দিলাম, তো সেখানে কি সবাই নাম রাখার জন্য মাতুব্বারি করতে আসে, ভাই তাও কি এইটা সেইটা, মানে যা ইচ্ছা তাই, কেন রে ভাই? তখন বাচ্চার ফুপুরও ইচ্ছা করে নাম রাখতে, ভাইয়ের বাচ্চা, দাদিরও ইচ্ছা করে ছেলের বাচ্চা, তো খালারও ইচ্ছা করে বোনের বাচ্চা, তাহলে সবার যদি ইচ্ছা করে নামটা রাখতে, তাহলে মা কি করবে? মা বসে বসে ঘাস খাবে? গেল এই কথা। তখন আমি একদম স্ট্রিক্টলি আবিহার বাবাকে বলি যে আমার মেয়ের নাম আমি ইসলামিক অর্থপূর্ণ আনকমন নামটা রাখবো, এই ব্যাপারে কেউ ইন্টারফেয়ার করতে পারবে না। যখন আমি খুব হার্ডলি এই বিষয়টার প্রতিবাদ করি, হ্যাঁ মানে খুব সবাই একটু চুপচুপ করতেছিল, হ্যাঁ মানে এই ব্যাপারটা নিয়ে একটা মানে নাক গলানো ইন্টারফেয়ার করে হাবি যাবে যার সাথে, যখনই আমি এটা একদম স্ট্রিক্টলি প্রতিবাদ করছি যে এই ব্যাপারে কারও কোনো ইন্টারফেয়ার না, সো তখন না বিষয়টা কিন্তু অনেক ঢিলাঢালা হয়ে গেছে। দেখেন ওই যে ফুপুর বাচ্চা হবে, ফুপু কিন্তু তার বাচ্চার নামটাও সে রাখবে, আর একজনেরটাও তার ইচ্ছা। কেন রে ভাই তোমার এত ইচ্ছা হবে কেন? ওই যে খালা, খালা তার নিজের বাচ্চার নামটা কিন্তু নিজেই রাখবে, সেটাও ইচ্ছা। আবার ওই বোনের বাচ্চাটা রাখবে, সেটাও ইচ্ছা। কেন রে ভাই তোমার এত ইচ্ছা কেন? তুমি নিজে জন্ম দিছো সেটা রাখো, আরেকজনেরটার প্রতি তোমার এত ইচ্ছা কেন থাকবে সব ব্যাপারে? তাহলে যে জন্ম দেবে সে রাখবে না।
সো যাই হোক, মানে এই কথাগুলো না আসলে একদম আমি আমার নিজের নামের প্রতি খুব বিরক্ত। আমার মনে চায় আমি আবার যদি আল্লাহ যদি আমাকে সামর্থ্য দেয়, আমি নিজে আমার নামের আকিকা দিয়ে আমি সুন্দর একটা ইসলামিক নাম রাখবো, অর্থপূর্ণ একটা ভালো নাম। নামের প্রভাব মানুষের জীবনে একদম 100% পড়ে, এটা একদম সত্যি কথা। এবং আমার আবিহার নামটা অনেক সুন্দর, ইসলামিক একটা খুব ভালো নাম, উম্মে Abiha, যেটা হচ্ছে আমাদের ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার আরেকটা ডাক নাম। তো এবং খুবই আনকমন। আমি যখন নামটা রেখেছিলাম আমাদের আশে